এদেরকেই করতে হবে। যে কারণে এখনও অকশানের প্রচুর মাল রয়েছে, এখানে না, গোডাউনে এখনও প্রচুর মাল আছে, তো অকশান করা আর সম্ভব নয়। আর অকশানের ব্যাপারে আমার একটা কথা আছে। দেখুন, একটা মানুষ সাধারণভাবে ওয়াদা করেন, তিনি তার সময় মতো আদায় দেন, সেটা এক জিনিস। আর একটা মাল ক্রয়ের মধ্য দিয়ে দান, সুতরাং এর গুরুত্ব ওই সাধারণ ওয়াদার তুলনায় অনেক বেশি। সেই জন্য যারা এই খুচরো খাজরা জিনিসগুলো নিয়েছেন, বড় বড় জিনিসগুলোতে অসুবিধা হয় না, কিন্তু খুচরো জিনিসগুলো অনেক মানুষ দিন অনেক দিন হয়ে গেলে একটু ভুলে মতন যায়। তো আমি সকলকে অনুরোধ করব, যারা খুচরো খাজরা জিনিস অকশানে নিয়েছেন, আপনি আপনার সময় যখনই আসে অন্তত এই বিকৃত মালের ভিতর দিয়ে কোরআনের মহব্বতের দান, এটা যত দ্রুত পারেন একটু শোধ করার চেষ্টা করবেন। আমি সবরেসানি করব। আর এতটুকু আত্মবিশ্বাস রয়েছে, অনেকক্ষণ ধরে শুধু নগদ দান ছাড়া ওয়াদার দানের ওপরেই চলছিল প্রায় দেড় ঘন্টা ধরে। দেড় ঘন্টা কেন, দু ঘন্টা হয়ে গেছে। তো আমি জানি শেষবেলাতে আমার হাতে কিছু মানুষ পয়সা দেবেন, এটা আমার আত্মবিশ্বাস, বাকি আল্লাহ পাকের ইচ্ছা। আমাদের আলহাজ মিসবাউদ্দিন সাহেব তার পরিবারের পক্ষ থেকে পাঁচ হাজার টাকা পরিবারের সুখ শান্তির জন্য দোয়া চাইছেন। তো আমি আগে মানে কোনো রকমের সময় আর খাওয়া নষ্ট করব না। সবথেকে বড় কথা হলো আপনাদের গাড়িগুলো গ্যারেজ থেকে আনতে হবে, না আনলে আমার গ্যারেজের ছেলেগুলো ওরা বাড়িও যেতে পারছে না, আর ওদের পরিবারেরই মৃত্যু, এক পাড়ার সব ছেলে আটকে এখানে, যে জন্য আমি আর সময় দেওয়াটা মানবিকতা মনে করছি না। তো আসুন শেষবেলায় প্রিয় নবীর প্রতি একটু সালাম জানাই। ইয়া নবী। বাবু সাইডে যারা আছেন দোয়া করবেন, একটু সামনে আসুন একসঙ্গে, সবাই সামনে বসুন, ভালো লাগে।